হ্যালো দোস্ত, গুড মর্নিং। আজকে উঠতে অনেক লেট হয়ে গেল, এখন বাজে 7:17, 4 ঘন্টা লেট।
এখন বাজে 8:57। আজকে আমার ঘুমোর থেকে উঠতে প্রায় লেট হয়ে গিয়েছে, 3টে, ওটা 4 ঘন্টা লেট। কিন্তু নর্মাল মানুষ যেরকম শোয় সেটাই আমার আজকের ঘুম ছিল। সেক্ষেত্রে আমি নিজেকে কিছু করছি না, কিন্তু নেক্সট টাইম যেন এটা না হয়। এটা হয়েছে তার কারণ কি? কারণ কোনো কিছুই না, নিজে ইচ্ছা করে আলসামি। আমি যেটা করতে চাই সেটার প্রতি এখনও আমার সাবকনসিয়াস মাইন্ড, মানে আমার ইচ্ছা ততটা এখনও মজবুত হয়নি, এটাই আমি বুঝতে পারলাম। যা হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু কথা হচ্ছে আমার নিজেরই শরীর, নিজেকে অত হয়নি, ঠিক আছে, কিন্তু কালকে আবার ট্রাই করতে হবে। এবং এখন কি না, এখন আমার এখন বাজে 8:57। আমি যেটা বলবো বলছিলাম, রাত্রে ভাত খেয়েছি তোমার 10টার দিকে, আর তারপরে আমি ঘুমের থেকে উঠে তার মানে 7টার দিকে উঠে প্রায় হাফ বোতল পানি খেলাম, মানে 500 থেকে 600 ml হবে। এবং তারপরে এখন দুটো কলা খেলাম। এবং এই যে 500 থেকে 600 ml, আমি একজনের ইনস্টাগ্রামে রিল দেখছি, তিনি একজন PhD madam, তিনি বলছেন যে সকালে খালি পেটে যদি এক বোতল জল খাওয়া 1 লিটার বিশাল উপকারী। সেটা আমি এই দুদিন খেয়ে এটাই বোঝা গেল। সকালবেলা আমি যদি জল না খাই সেক্ষেত্রে আমার বিশাল খিদে পায়, কিন্তু যেই আমি জল খেয়েছি, চা না, অনলি জল ঘুমোর থেকে উঠে, তাও কি গালের যে লালা থাকবে, লালা না ফেলে, মানে দাঁত না মেজে, এবং গালের লালায় অনেক রকম বিভিন্ন ধরনের উৎসেচক থাকে, সেই উৎসেচকগুলো পেটে চলে যায় এবং আমাদের হজম শক্তিটাও বাড়ায়। এবার খেলাম, খাবার পরে দেখলাম এখনও পর্যন্ত খিদে তত পাইনি, কিন্তু আমি যদি না খেতাম সেক্ষেত্রে খিদে লাগতো। যেহেতু আজকে দৌড়তেও যাওয়া হয়নি, এবং এটা বিশাল ব্যাড, এই সপ্তাহে একদিন মিস গেল, আগের দিনও মিস গিয়েছিলো। এবং কথা হচ্ছে মেডিটেশনটা আমার করতেই হবে, এটা মাস্ট জিনিস, তাই এখন মেডিটেশন করবো।